বলা চলে অল্পের মধ্যে রক্ষা পেয়েছি। প্লাস্টিক পোড়া গন্ধ কতটা তীব্র তা ঠান্ডা নাকে না লাগলে বুঝতে পারতাম না। সকালে বাজার আনা হয়েছিল, সেগুলো গোছাচ্ছিলাম। তো সুন্দর করে ধনিয়া পাতা বেছে নিয়ে সামান্য রোদ দেখে সেখানে চুলার উপরেই রেখে দিলাম। কিন্তু গ্যাসের চুলাটা যে অন ছিল সেটা আমার খেয়ালই ছিল না। মাত্রই চা নামিয়ে নিয়েছি আর কি, প্লাস্টিকের সেই ঝুড়িটা পুড়ে একাকার। এরপর বাজার গুছিয়ে নিলাম। তারপর লাল শাক আনা হয়েছিল, লাল শাক ভাজি করে নিচ্ছিলাম। মাঝে মাঝে মনে হয় আমার প্রেগনেন্সির পর ভোলা রোগটা অনেক বেড়ে গেছে। এই যেমন প্রায় সময়ই গ্যাসের চুলা অন রেখে চলে আসি, মনে থাকে না। তারপর দেখা যায় আবার কখনো কখনো চুলা বন্ধ করেছি ঠিকই, তারপর 3-4 বার যেয়ে চেক করেছি যে আসলেই বন্ধ করলাম কিনা। এরকম কি আপনাদের সাথেও হয়? আমি শুনেছি অ্যানেস্থেশিয়া দেওয়ার কারণে এই জিনিসটা হয়, নিউরো প্রবলেম। যাই হোক, আমি এখন আসলে খুব ভয়েই থাকি, কারণ বাচ্চারা বাসায়। আমি এরপর হয়তো আরও সতর্ক থাকব, চুলা থেকে খাবার নামানোর আগেই চুলাটা বন্ধ করার চেষ্টা করব। আজ সত্যিই অনেক বেশি ভয় পেয়ে গিয়েছিলাম। ঠিক সময়ে খেয়াল না করলে প্লাস্টিক পুড়ে আরও বড় দুর্ঘটনাও ঘটতে পারত। যাই হোক, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা কোথা থেকে দেখছেন কমেন্টে জানাবেন এবং পেজে নতুন হলে ফলো দিতে ভুলবেন না। Thanks for watching.